চা গরম চা খাবেন বাবু, ভাই আমরা চা খাবেন তো না। চা গরম, এ চা গরম,
এই লেবরা, এদিকে আয় তো, এ দেখি তোর চা কেমন হয়েছে।
চা খাবেন বাবু, চা খাবেন? তোর সব খসা সব খসা কুত্তায় খাও না।
এই লেবরা, কুত্তায় খাও না চা, এসব চা কি মানুষে খায় নাকি? কোন গো ভাইরা? শোন, তাহলে আমাদেরকে দোকানা চা দে তো, দেখি তোর চা কেমন হয়েছে।
ও চা খাবেন বাবু? এই বাবু, দাদা,
এই এই ল্যাবড়া, তোর চা তো কালো কেন রে?
আরে বুঝলেন না বাবু, এত দামি চাউল খাইয়া আমি বাচ্চা কুত্তা থাকে, আমি ফেলাতে থুই আমি এলান ছিঁড়ে দিয়েছি, মোরা কুত্তা করি গায়া।
এই লেবরা, এ কি বলছিস? এই কুত্তায় মতনে চা আম করে খাওয়াইলি?
আরে বাবু বলে না, তিনটে কাপ চা তো তো কুত্তার মতো আর কি বারো বড় লোকেরা কি ভালো চা খাইতে পারে? হ্যাঁ।
এই এই ল্যাবড়া, এদিকে আয়। এই চা কি মানুষে খায়?
আরে বাবু আপনি চা খাই দেন, মানুষ এখানে কুত্তা খায়, ভালো চা খাই দেখেন রং ভালো আছে।
এই চা মানুষে খায় না।
এই যে বাবু আমার চার বদনাম গান না, বুঝছেন? এই সারা বাংলাদেশ তো আমি বুঝাইলাম, কেউ বদনাম খাইতে পারলো না, আপনারা কোন চা ভালো না। টাকা দেন, তাড়াতাড়ি করে বিল দেন।
হ্যাঁ আচ্ছা লেবরা শোন, তোর চার দাম কত করে?
চাহের দাম হিসাব করে বলতে হবে।
হ্যাঁ তাহলে বলে, হিসাব করে বল।
এই বাড়ি দিয়েছে তারা না, দশ হলো ছয় না, আট হলো নয় না, তাহলে আমার থাকে ষোলো না, সব রয়েছে চোদ্দ না। বাবু হিসাব করছি এটা ও হইল তো না। বাবু কো এ হালারা বাদ পার বাদ আমার কি কমু, আমি তো মা না, আমার তো হচ্ছে গিন্নি। ও থা বাবু, ও গিন্নি, ও গিন্নি,
কি হইছে?
আর মায়া কয় না তো বাবু কয় না গো।
দহ যাইরা গুলা মে কি ক
এ বাবুরা সাগায়া আমার পয়সা দেন জনলি দিচ্ছি।
যাইরা দেহর আজকে তোর সাতটা সিনে
আমায়া
তাড়াতাড়ি দেয়া বাই কর,
মায়া আর কয় না গো।
আডিয়া দে।
জমে গেছে।
ও মাথায় ডিস্কো ডিস্কো চুল, মাথায় কামড়ি কামড়ি চুল, দেখায় বাবরি ও ভাইয়া হাই দেখায় কি সুন্দর। মাথায় ডিস্কো ডিস্কো চুল, মাথায় কামড়ি কামড়ি চুল, দেখায় বাবরি ও ভাইয়া হাই দেখায় কি সুন্দর। কলিযুগের মেয়েরা বাই টাইট পোশাক পইরা, আর মেয়েরা বাই পাগল করে রাস্তাঘাট বেড়াইয়া। কলিযুগের মেয়েরা বাই টাইট পোশাক পইরা, আর মেয়েরা বাই পাগল করে না মাপের দেখাইয়া। কারণ কলিকাল বেপার মেয়েরা বডি খান ফুলা হয় জাদু নাগরি আয়া দেখায় কি সুন্দর। কারণ কলিকাল বেপার ঠোঁটে লাগাইয়ে মিষ্টি হাসি দিয়ে, আরে পুরুষ লোক বাই পাগল করে মুখে চমকি লইয়ে। আই বুড়ুতে খেলা গাইয়ে মিষ্টি হাসি দিয়ে, আরে পুরুষ লোক বাই পাগল করে লিপস্টিক লাগাইয়ে। কারণ কলিকাল বেপার মেয়েরা পাগল করতে চায় জাদু নাগরি সে আয়া দেখায় কি সুন্দর। ও মাথায় ডিস্কো ডিস্কো গ্রাম বলো টাউন বলো সব জায়গায় বাই মাইয়া, আর মাইয়ারা বাই পাগল করে পাশা খান ঘুমাইয়া। গ্রাম বলো টাউন বলো সব জায়গায় বাই মাইয়া, আরে মাইয়ারা বাই পাগল করে লিপস্টিক লাগাইয়া। কারণ কলিকাল বেপার মেয়েরা সিনা খান ফুল, কারণ কলিকাল মেয়েরা সিনা খান লাগায়, জাদু নাগরি সে আয়া। মেয়ে ছেলে ঝগড়া লাগলে অঞ্চল মন যায় গুঞ্জা, আর মেয়েরা বাই ঝগড়া করে সিনে খান ফুলাইয়া। মেয়ে ছেলে ঝগড়া লাগলে অঞ্চল মন যায় গুঞ্জা, আর মেয়েরা বাই ঝগড়া করে সিনে খান ফুলাইয়া। কারণ কলি কাল বেপার আইসে গুলামের বেটা, জাদু নাগরি সে আয়া। আই বিচার কত দূর, কারণ কলি কাল বেপার। কি ভুল কাজ করলাম ভাইয়া বাঙালি বাইসাইজা, আর দিনে দিনে মায়া ছেলে পুরুষ যায় সাজিয়া। কি ভুল কাজ করলাম ভাইয়া বাঙালি বাইসাইজা, আর দিনে দিনে মায়া ছেলে মন্ত্রী যায় সাজিয়া। কারণ কলি কাল বেপা পুরুষ রাস্তায় চলা যায়, জাদু নাগরি সে আয়া। হায় দেখায় কি সুন্দর, কারণ কলি কাল বেপা সে আয়া। হায় দেখায় কি সুন্দর।